মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাফা পাহাড়ের গুহায় ধ্যানে মগ্ন অবস্থায়, এমন সময় আবু জাহেল সেইখানে হাজির হয়ে গেলেন। আবু জাহেল হাজির হয়ে গিয়ে প্রথমে আল্লাহর রসুলকে প্রচণ্ড পরিমাণে গালিগালাজ শুরু করে দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে গালিগালাজ করতে লাগলেন আল্লাহর রসুলকে। গালিগালাজ করতে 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 এক পর্যায়ে এক পর্যায়ে ধর্ম, কোরআন এবং আল্লাহ রসুল এই তিন বিষয়টা নিয়ে ইহুদি, নাসারা, খ্রিস্টানরা আল্লাহ রসুলকে আবু জাহেল সহ আবু জাহেল নিজে আল্লাহ রসুলের উপরে গালিগালাজ করতে লাগল। কিন্তু হঠাৎ করে আল্লাহ রসুল চক্ষু বুজে ধ্যান মগ্ন অবস্থায় রয়েছেন, নিষ্ঠুর একটা পাথর আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে মারলে আল্লাহ রসুলের মাথা মোবারক ফেটে গিয়েছে। আল্লাহ রসুলের যখন মাথা মোবারক ফেটে গিয়েছে, আল্লাহ রসুল মাথায় হাত দিয়ে এরপরে তিনি চলে গিয়েছেন বাসার মধ্যে। এই ঘটনাটা এই ঘটনাটা একজন দাসী আমির হামজার কাছে বলে দিয়েছেন যে আমির হামজা, আপনার ভাইয়ের ছেলে মুহাম্মদ কি কাজ করেছে? অন্যায় তো কিছু করে নাই, পাহাড়ের মধ্যে একটা গুহার মধ্যে ধ্যানে মগ্ন ছিল। আবু জাহেল তিনি গিয়ে পাথর মেরে মুহাম্মাদের মাথা ফাটাইয়ে ফেলাইছে। আমির হামজা কিছুক্ষণ পূর্বে শিকার করে শিকার করে এরপরে কেবল বাসার মধ্যে চলে এসেছেন, এখন পর্যন্ত তার পোশাকটা খুলতে পারে নাই। আমির হামজার মাথায় রক্ত উঠে গিয়েছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ভাতিজা এমন কি কাজ করে, মানুষকে একটু দাওয়াতি দেয়, কারো তো ক্ষতি করে না, কারো উপরে জুলুম নির্যাতন করে না, কারো উপরে কোনো অন্যায় করে না, তাহলে কি ক্ষতিটা করেছে যাকে তাকে মারতে হবে? সেই অবস্থায় আমির হামজা সেই পোশাক পরিহিত অবস্থায় তিনি চলে গেলেন আবু জাহেলের বাড়িতে। আবু জাহেলের বাড়ি বাড়িতে গিয়ে বললেন, আবু জাহেল, তুমি বলে মুহাম্মাদের মাথা ফাটিয়ে দিয়েছ, মুহাম্মদ কি কাজ করেছে, কি অন্যায় করেছে, তুমি তার মাথাটা ফাটিয়ে দিয়েছ কেন? আবু জাহেল বললেন, তোমার এত দরদ কিসের, তোমার কি লেগেছে?
আমির হামজা ডেকে বলে, আবু জাহেল, আমার ভাইয়ের ছেলে কেবলমাত্র শুধুমাত্র কালেমার কথাটাই বলে, কারো ডিস্টার্ব করে না, কাউকে মারে না, কারো উপরে জুলুম নির্যাতন করে না। এমনকি তোমরা পর্যন্ত মোহাম্মদকে আল আমিন বলে খেতাব দিয়েছ, এমনকি তোমরা আল আমিন ভাবে তোমরা বিশ্বাস করো, তাহলে কি এমন অন্যায় কাজ করেছে যে তাকে মারতে হবে? আবু জাহেল বললেন, আমির হামজা, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করলে নাকি? মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ নাকি? আমির হামজা ডেকে বলে, আবু জাহেল, যেহেতু তুমি আমার ভাতিজাকে মেরেছ, আর আমি সহ্য করতে পারবো না, আমি তোমার সামনে তোমাকে সাক্ষী রেখে মুহাম্মাদের কালেমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমির হামজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চলে গিয়েছেন। আমির হামজাকে আল্লাহর রসুল দেখে, আমির হামজাকে আল্লাহর রসুল দেখে দাঁড়িয়ে গেলেন, চাচা গো দেখো, আবু জাহেল কত আমাকে মেরে দিয়েছে। আমির হামজা ডেকে বলেন, ভাতিজা রে, চিন্তার কোনো কারণ নেই, তোমার কালেমা পড়ে সবে মাত্র মুসলমান হয়ে চলে এসেছি। জোরে বলেন আল্লাহু আকবার।